নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিও সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে দশহরা। সবাইকে দশহরা অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই দশহরাটা আমার কাছে যেন এবছর অন্যরকম গেল, কেননা প্রচণ্ড শরীর খারাপ, আমার আর মেয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল, তাই আমরা কোথাও যেতেও পারিনি। আসলে কি বলুন তো, যাদের ষষ্ঠী নেই তাদের কাছে দশহরাটা খুবই স্পেশাল, যেমন আমাদের সমস্ত বোনেদের কাছে। যেহেতু আমার বাবার বাড়িতে ষষ্ঠী নেই, সেহেতু আমরা সবাই এই ষষ্ঠী করতে দশহরাতে যাই। তো এবছর আমি যেতে পারিনি, কারণ কাল রাত থেকে প্রচণ্ড জ্বর, শুধু আমার না আমার মেয়েরও তাই। তাই আর এবছর যাওয়া হলো না। তাই কি করব, সকাল সকাল উঠে ওই কোনো রকমে একটু পুজোর আয়োজন নিয়ে বসে গিয়েছি। জানেনই তো আমার শ্বশুরবাড়িতে কেউ নেই, আমি একা একা থাকি। তো কি করব, বছরকার দিন একটু তো পুজো আজা ঘরে করানো আমারও কর্তব্যের মধ্যে পড়ে। তাই আর কি করব, না পারলেও ওই সব কিছু নিয়ে আমি একটু জোগাড়জাতিতে বসে পড়লাম। আমার হাজব্যান্ড বলেই ছিল এবছর পারুনি যখন ছেড়ে দাও, তো আমি ওকে সকালবেলা বাজারে পাঠিয়েছিলাম। দেখুন না এত কিছু কিনে এনে দিয়েছে। তো কেমন হয়েছে সাজানোটা একটু জানাবেন। এদিকে আমার ঘরেও একটু আধটু ঠাকুরের ধূপ দেখাই, তাদেরকেও একটু ফুল মালা দিয়ে একটু ধূপ দিয়ে দিলাম। আসলে কি বলুন তো, আমি এতটা ঠাকুরের সব কিছু করতে পারি না, খুবই সামান্য আয়োজন, আমি যতটুকু পেরেছি ততটুকুই পারি, আমি এতটা সময় অতটা দিতে পারি না। তারপর হঠাৎ করে মনে পড়ে গেল, এই রে রান্নাঘরে তো মেয়ের খাবার বসিয়ে এসেছিলাম। গিয়ে দেখলাম না ধরে যায়নি, সেটাকে একটু নেড়ে দিলাম। আর এদিকে দেখুন না আমার বড় যা এসে গেছে পুজোর জিনিসগুলো আনতে, কারণ আমাদের যেটা আসল বাস্তু সেটা একটা অন্য জায়গায় থাকে, সেখানে আর আমি যেতে পারিনি, শরীরটা খারাপ লাগছিলো, তাই দিদিভাই সব কিছু নিয়ে গিয়েছিলো। আর এই দেখুন না আমার ঘরে আমার ছোট্ট তুলসী মঞ্চ, এটাকেই আমি প্রতি বছর পুজো করিয়ে নিই। আসলে তুলসী মঞ্চটা যেখানে করা হয়ে গিয়েছিলো ওইখানে অনেকটা জায়গা ছোট ছিল, তো আর তোলা হয়নি, ওইখানেই রয়ে গেছে। তাতে কি হয়েছে বলুন, মনের নিষ্ঠা ভরে পুজো করলে তো সব কিছুই ভালো হয়। আর দেখুন না এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আসনটা পেতে সব কিছু সরঞ্জাম এনে রেখেছি। তারপর এইসব করতে করতে হয়ে গিয়েছিলো বেলা 11টা, মাথাটা এত টিপটিপ করছিলো। তারপর একটু আদা দিয়ে চা খেলাম। তারপর এইসব করতে করতে হঠাৎ ঠাকুরমশাই এসে গিয়েছিলো। ঠাকুরমশাই আসার পর এইসব পুজোটা করিয়ে নিই। আসলে কি পুজো না হওয়া পর্যন্ত ঠাকুর মঞ্চটাকে একটা অন্যরকম লাগছিলো। তারপরে এই পুজো হওয়ার পর দেখুন ঠাকুর মঞ্চটা কেমন সেজে উঠেছে, সুন্দর ফুল দিয়ে, ধূপ দিয়ে, সিঁদুর দিয়ে, খুব ভালো লাগছে। তারপর পুজো হওয়ার পর আমি চলে এলাম ফলার করতে। আজকে নাকি ফলার করতে হয়, যেটা আমি সারা বছর আমার মায়ের বাড়িতে খেয়ে এসেছি। তো মেয়েটাকে আমি আগে খেতে দিয়ে দিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, যেহেতু বাড়িতে পুজো হবে আমিও কিছু খাইনি, উপোস ছিলাম। তো মেয়ে এই যে খেয়ে নিক, তারপর আমরাও এবার একটু একটু নিয়ে বসে পড়বো।
ফলারগুলো খাওয়ার পর তারপর যেতে হবে আবার দুপুরের খাবার করতে। বিশ্বাস করুন, এই পুজো আজার দিনে নয় শরীর খারাপ থাকলেও কিছু করার নেই। ভেবেছিলাম লুচি টুচি কিছু বানাবো না, কিন্তু ওই যে বলছি মেয়ে আছে, মেয়ে হঠাৎ করে বলে ওঠে, মা সবার লুচি হচ্ছে, আমাদের কখন করবে, আমাকেও করে দাও। তো এই কথাটা শুনে আর শরীর খারাপ শরীর খারাপের জায়গায় থাকে না। তো আমিও তাড়াতাড়ি একটুখানি ফলার খেয়ে নিয়ে আমিও এবার দুপুরের কাজে লেগে পড়লাম। তো চলুন আবার যাই রান্নাঘরে। তো এখানে আমি এই যে লুচিগুলো বেলে নিয়ে একটু একটু করে ছেঁকে নিলাম। এবছর বেশি কিছু করতে পারিনি, ওই লুচি ছিল আর একটু পটলের তরকারি ছিল। পটলের তরকারিটা করার কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের যেহেতু একটু সুগারের প্রবলেম আছে, সেই জন্য ও আলুর তরকারি খায় না, সেই জন্য ও পটলটা খাবে আর আমরা আলু দিয়ে খেয়ে নেবো। কারণ আলুর দমের সাথে লুচি সবারই খুব প্রিয়, এটা একটা বাঙালির আবেগ বলতে পারেন। তো চলুন আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন না লুচিগুলো প্রায় ছাঁকা হয়ে গেল। শরীরটা এত খারাপ লাগছে কিন্তু কিচ্ছু করার নেই। যাই হোক, খাবার দাবার তো হয়ে গেল, আর কোনো টেনশান নেই। ওদিকে পটলের তরকারির জন্য পটল আলুটাকে ভাজতে দিয়ে দিয়েছি। ভাজার পর মশলা দিয়ে একটু কষে একটু ঘি দিয়ে নামিয়ে নেবো, কারণ নিরামিষ তরকারি তো, সেই জন্য একটু ঘি দিলে খুব ভালো লাগে। তো এই যে দেখুন লুচি দিয়ে যেহেতু খাওয়া হবে তাই কষা কষা একটু করেছি। ওদিকে মেয়েটাকে বেড়ে দিই, আগে মেয়েটা খেয়ে নিক, তারপর আমরা সবাই খাবো। তো চলুন আমার এই সারা দিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই দেখুন মেয়ে আমার কেমন লুচি ছেঁড়ার স্টাইলটা শুধু দেখুন। যতক্ষণ পারি একটু একটু করে ক্লিপ নিয়ে আপনাদের সামনে ভিডিওগুলো আনার চেষ্টা করি। তো চলুন এখনকার মতো টাটা, দেখা হবে আবার পরের একটা নতুন ভিডিও। এই সারাদিনের নিত্যদিনের কাজকর্মের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।